আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। গঙ্গাসাগর লাগোয়া বেগুয়াখালী হাজিপাড়া যুববৃন্দর পরিচালনায় ও দি সরলহাট নার্সিং হোম ও ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউট, যার প্রোপাইটার আলহাজ জাহির ইসলাম শেখের সহযোগিতায় এদিন এক বিনামূল্যে স্বাস্থ্য মেলার আয়োজন ছিল চোখে পড়ার মতো। সকাল 10টা বেজে 30 মিনিট গঙ্গাসাগর লাগোয়া বড়বাড়ি, বেগুয়াখালী, মহিষামারি, কালীবাজার ও পঞ্চমঘেরি গ্রাম থেকে তখনও প্রায় 400 জন মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবার জন্য অপেক্ষারত। একটু পরেই এদিন ভরা মঞ্চে এক মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে এদিন অতিথিদের মধ্যে চলে বরণ পর্ব পালা। এরপর বিশিষ্ট ডাক্তারবাবুদের উপস্থিতিতে এদিন বিনামূল্যে স্বাস্থ্য মেলাকে ঘিরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিন গঙ্গাসাগর এলাকার বহু মানুষ বিনা পয়সায় প্রেশার, সুগার ও ইসিজি করার সুযোগ পেয়ে ব্যাপক খুশি হয়েছেন বলে তা এমনটাই দেখা মিলল এদিন। প্রত্যন্ত সুন্দরবনের সাগরদ্বীপের দুস্থ মানুষদের কথা ভেবে এই রকম এক বিনামূল্যে স্বাস্থ্য মেলার আয়োজন গোটা সাগরদ্বীপ জুড়ে নজর কেড়ে নিয়েছে, তা এমনটাই জানা গেল এদিন। উল্লেখ করা যেতেই পারে, বেগুয়াখালী হাজিপাড়ার জলসার ৭১তম বাৎসরিক অনুষ্ঠানে এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা মূলত চিকিৎসার পাশাপাশি বিনা পয়সায় ওষুধ পেয়ে রোগীরা ব্যাপক খুশি হয়েছেন এদিন, তা এমনটাই দেখা মিলল। গঙ্গাসাগর অঞ্চলের বেগুয়াখালী হাজিপাড়ার যুববিন্দু মানুষের সাথে মানুষের পাশে থেকে এই রকম সমাজসেবামূলক কাজ করে জেলাতে নজর কেড়ে নিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। আপনাদের কেন এই কর্মকাণ্ড?
অ্যাকচুয়ালি স্যার, আমরা এই গঙ্গাসাগর অঞ্চলের অর্থাৎ সুন্দরবনের মধ্যে গঙ্গাসাগর একটা প্রত্যন্ত এরিয়া। এখানে আমরা আমাদের বেয়খালী গ্রামের যুববৃন্দরা আলোচনা করলাম যে আমাদের প্রতি বছর একটা ধার্মিক সভা হয়। এই সভাতে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আমন্ত্রণ করে থাকি। তা আমরা যুববৃন্দ আলোচনা করলাম যে এই বছর আমাদের তো এই গঙ্গাসাগরের স্বাস্থ্য ব্যবস্থা খুব একটা ভালো নয়। তা আমরা যদি আলোচনা সাপেক্ষে এই দি সরহাট নার্সিংহোমের যিনি দায়িত্বে আছেন আমাদের সম্মানীয় আলহাজ জাহির হোসেন মহাশয়, ওনার সঙ্গে আলোচনা করে আমাদের কমিটির ওনাদের তরফ থেকে ডাক্তারবাবুরা যদি আসেন সেই মতো ভেবে আমরা এই গঙ্গাসাগরের স্বাস্থ্যর কথা ভেবে, যাতে মানুষ আমাদের এখানে আমরা প্রত্যেকে প্রায় নিম্নবিত্ত পরিবারের, সেই মতো আর্থিক কন্ডিশন আমাদের তেমন নেই, তাই কিছু মানুষ যদি ফ্রি চিকিৎসা পেয়ে এখান থেকে ডাক্তারবাবুদের সুপরামর্শ পেয়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে, তার জন্য আমাদের কমিটি থেকে আমরা এই একটা উদ্যোগ নিয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ জাহির হোসেন, আমি আজও কমিটির সম্পাদক। এছাড়াও আমার সঙ্গে যারা আছে আমাদের এই সবাই মিলে আমরা যুবকবৃন্দ মিলে সবাই মিলে এই একটা উদ্যোগ নিয়েছি।
সাগরদ্বীপের প্রত্যন্ত সুন্দরবনে একবারে লাগোয়া গঙ্গাসাগরের গায়ে এখানে স্বাস্থ্যমেলা কেন আয়োজন, কি বার্তা দেবেন মানুষদের?
আমরা সাহারারহাট নার্সিংহোম থেকে আসছি। আমাদের এখানে আসার জন্য বলা হয়েছে ওই জন্য। এবং এখানকার যা কর্তারা, মানে যারা আয়োজক কমিটি, তারা সাহারারহাট নার্সিংহোমের যে প্রোপাইটার আজ জাহির ইসলামের সঙ্গে কথাবার্তা বলেছেন। কারণ এখানের স্বাস্থ্য অবস্থা খুব একটা সুবিধের নয় এবং প্রত্যন্ত গ্রামে এখানে সব কিছু সবাই সবসময় হসপিটালের সুবিধা নিতে পারে না। এখানে এই জন্যে অনেক অসুস্থ মানুষ চিকিৎসার অভাবে এখানে আছেন আর কি। সেই জন্যেই উনি বলেছেন যে ওখানে গিয়ে একটু স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য।
বিনা পয়সায় কী কী পরিষেবা দিলেন আপনারা?
বিনা পয়সায় আমরা ওষুধ কিছু এনেছিলাম, সেই ওষুধ কিছু কিছু দেওয়া হয়েছে। সবাইকে তো ওষুধ দেওয়া যায় না, তবু আমরা গাইড দিতে পারি, আমরা অ্যাডভাইস দিতে পারি, মেডিকেল অ্যাডভাইস। সেই অ্যাডভাইস এবং ওষুধ যেগুলো আমরা দিতে পারি না সেগুলো প্রেসক্রিপশান করে বাইরে থেকে নেওয়ার জন্যে লিখে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ইসিজির ব্যবস্থাও এখানে আছে।
কী কী চিকিৎসার পরিষেবা দিলেন আপনারা?
জেনারেল মেডিসিন, সাধারণ জেনারেল মেডিসিন আছে, আবার গাইনি স্পেশালিস্ট একজন আছেন, উনি গাইনি মায়েদের দেখলেন।
এলাকার মানুষদের কি বার্তা দিলেন?
হেলথের ব্যাপারে ওই যা যেখানে যেরকম সুবিধের মতন বার্তা দেওয়া হয়েছে আর কি, যার যা দরকার আছে, স্বাস্থ্য সচেতনতা, হ্যাঁ, হাইজিন সম্বন্ধে কিছু কথা, খাবার দাবার সম্বন্ধে, বাচ্চাদের খাবার দাবার, এইসব নিউট্রিশনের ব্যাপারে কথাবার্তা হয়েছে।
আপনার নাম?
ডাক্তার জয়ন্ত কুমার দাস।
গঙ্গাসাগর থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.